আমি সাতকানিয়ার গুন্ডা কাশেম, আমার সাথে যদি কেউ গাদ্দারি করে, এই সাতকানিয়াতে থাকতে পারবে না। এটা ডায়লগ দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এমন একজন মানুষের কাছে আসলাম, ওনার জীবন কাহিনী এবং ওনার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ওনাকে সাতকানিয়াবাসী এবং দক্ষিণ চট্টগ্রামবাসী মডেল কাশেম হিসাবে চিনে। আমরা ওনার কাছ থেকে জিজ্ঞেস করব, ওনাকে মডেল কাশেম কেন বলা হয়? জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
জি, আপনাকে মডেল কাশেম বলার কারণ কি?
আসলে আমাকে মডেল কাশেম বলার উদ্দেশ্য হলো আমার ফেসবুক আইডি এবং আমার ব্যক্তিগত জীবন, আমার ব্যবসা প্রতিষ্ঠান এবং কি আমার মোটরসাইকেলের পিছনেও মডেল কাশেম দেওয়া আছে।
কাশেম দেওয়া আছে।
যার কারণ আমি এই মিডিয়া জগতে আছি প্রায় 2008 সাল থেকে। 2008 সাল থেকে আমি মিডিয়া জগতে আছি।
জি, জি।
মিডিয়া জগতে আমি সর্বপ্রথম শুরু করেছিলাম, আমি সিডি ক্যাসেটের এজেন্ট নিয়েছিলাম।
জি, জি।
2008 সালে যখন সিডি ক্যাসেটের নিউ মার্কেট দুইতলা, দ্বিতীয় তলায় আমরা একটা দোকান নিয়েছি, মানে রুম নিয়েছি। সেখানে আমরা সিডি ক্যাসেট চিটাং থেকে এনে যেটা নতুন ক্যাসেট বের হতো, সেটা আমরা সিডি ক্যাসেট এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এনে আমরা আমাদের দোকানে স্টক দিতাম। ওখান থেকে আমরা 2, 3, 4 টাকা, 5 টাকা লাভ করে এটা পাইকারি সিস্টেমে দিতাম তখন।
আরেকটা কথা, এখানে আপনিও নাকি নাটক করতেন বিভিন্ন ধরনের, বিভিন্ন অশ্লীল নাটক অথবা ইসলামিক নাটক, নাটকের সাথে সংযুক্ত ছিলেন। তো আপনার নাটকের সম্পর্কে কিছু বলবেন এবং কয়েকটা নাটকের নাম জনপ্রিয়, এগুলো বলবেন দর্শক।
জি, আসলে আমি যখন সিডি ক্যাসেটের মাধ্যমে পরিচিত লাভ করেছি, তখন আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন অভিজ্ঞতা কীভাবে নাটক করতে হয়, এটা আমি একটু যখন আমি আমল করলাম, মানে ধারণা করলাম, সেখান থেকে আমি একটা এখানে সাতকানিয়াতে একটা গ্রুপ তৈরি করেছিলাম। গ্রুপটা তৈরি করে কয়েকজন পোলাপান নিয়ে, মানে আমি ছোট ছোট একদম, তারা এখন বড় লোক হয়ে গেছে, কেউ নৌবাহিনীর প্রধান, কেউ বিদেশে, কেউ বিল্ডিং করছে, কেউ অনেকজন অনেক রকম হয়ে গেছে, কিন্তু আমি অদাতে থেকে গেছি। কিন্তু ওখান থেকে অভিজ্ঞতা নিয়ে আমি সর্বপ্রথম আমি একটা গুন্ডা কাশেম মানে একটা ছবি সিস্টেমে করেছিলাম।
জি, জি।
তেমন মিক্সচার কিন্তু সরস হয়নি, কিন্তু ভাইরালটা সরস হয়েছে, যার কারণে নতুন। জি, জি। আমি গুন্ডা কাশেম, সর্বপ্রথম আমি গুন্ডা কাশেম একটা ছবি করেছিলাম, মানে আঞ্চলিক ছবি, আমাদের চট্টগ্রাম সাতকানিয়ার মানে আঞ্চলিক ভাষায়। তারপরে এরপর একটা ফরটবাজ কাশেম আঞ্চলিক নাটক করেছি এবং আরেকটা হলো নাহার বানু, মানে নাহার বানু নাটক এইটাতে ছিল, কিন্তু আমরা সাতকানিয়ার ছেলে ছিলাম, কিন্তু মেয়েটা নিয়েছি কিন্তু অন্য ক্যাসেট থেকে কেটে কেটে। এটা যখন আমি করেছি তখন ওইটা যখন ভাইরাল হয়েছে, মানে প্রচুর পরিমাণ ভাইরাল, আমরা কম্পিউটারে যখন সিডি ক্যাসেট করতাম, তারপর এটা যখন ভাইরাল হয়েছে, আমরা চিন্তা করলাম তখন 2008 সাল থেকে 9 সাল, 10 সালের মধ্যে চলে আসলাম এটা করতে করতে। তখন আমি চিন্তা করলাম, এটা দিয়ে মানে আরেকটু উন্নত মান করা যায় কিনা। তখন আমরা সিডি ক্যাসেট করতে শুরু করলাম। চিটাং গিয়ে একটা আমরা মিনি ক্যামেরা ভাড়া করে, মিনি ক্যামেরাতে
আপনারা নিজেদের পক্ষ থেকে আপনারা সিডি ক্যাসেট বাইর
মানে সিডি ক্যাসেট বের করেছিলাম। সিডি ক্যাসেট বের করার পরে প্রায় দুইটা সিডি ক্যাসেট বের করে আমরা প্রায় 80,000 টাকা লাভ করেছি।
জি, জি।
80,000, 80,000 লাভ করার পরে আরেকটা ক্যাসেটে কিন্তু আমরা ধরা খাইছি, যেগুলো হচ্ছে ভারতীয় বাংলা গান আছে না, ভারতীয় বাংলা গানকে আমরা ওখান থেকে অডিও নিয়ে আমরা ভিডিও করেছি। তখন আমাদের জন্য একটা গ্রুপে মামলা করেছিল, মানে এটাই হল দিয়ে, মানে মিডিয়া জগতের মামলা। জি। এটা যদি ক্যাসেট ব্লক করে দিলে মানে মামলাটা শেষ, মানে আপনি ওই গানটা আমার, আপনি করতে পারবেন না। ওই ক্যাসেটে আমরা কিন্তু 1,20,000 টাকার মতো লস দিয়েছি, মানে সম্পূর্ণ এডিটিং, ক্যামেরা সহ শুরু করে সম্পূর্ণতে। তখন আমি এখানে কি করলাম, একটু একটু যখন ইউটিউব আসলো, আমরা মেমোরির মাধ্যমে এখানে আমি সাতকানিয়াতে একটা মডেল সমিতি করেছি। এই মডেল সমিতিতে সর্বপ্রথম আমি সভাপতি ছিলাম। অনেক পোলাপাইন ছিল, প্রায় 10-15 জন ছেলে ছিল। এখানে বিভিন্ন নাটক কৌতুক করে আমি কিন্তু পরিচিত লাভ করি। সেখান থেকে আমি মডেল কাসেম। জি। এখন পর্যন্ত এখন আসি।
আপনার নাটকের কিছু দৃশ্য যদি সুন্দর সুন্দর যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, তখন একটু আমরা বুঝতে পারতাম কিভাবে আপনারা নাটক করেন বা কিভাবে নাটকের জগতে আছেন। এই কিছু অংশ আর কি, একটা দুইটা সিন যদি দর্শকদের উদ্দেশ্যে
মানে সর্বপ্রথম আমি যেটা এই গুন্ডা কাসেম যেটা অভিনয় করেছি, আমার পোশাক ছিল লম্বা, মানে ঠ্যাং পর্যন্ত। এটাতে আমি ডায়লগ ছিল, "এই, আমি সাতকানিয়ার গুন্ডা কাসেম, আমার সাথে যদি কেউ গাদ্দারি করে, এই সাতকানিয়াতে থাকতে পারবে না।"
ডায়লগ কিরকম?
এটা ডায়লগ দিয়েছিলাম।
খুব সুন্দর ডায়লগ, মাশাআল্লাহ।
ওটা সর্বপ্রথম আমার 2008 সালে যেটা নাটক করেছি, ক্যাসেট করেছি, মানে সিডি করেছি, ওটাতে আমার সর্বপ্রথম আমি গুন্ডা কাসেম, আমার সাথে যদি কেউ এখানে মানে উল্টাপাল্টা করতে থাকে, আমি কিন্তু কাউকে ছাড় দিব না। এই, আমার নাম গুন্ডা কাসেম, ওইটাই সর্বপ্রথম।